দিল্লিতে নয়, মুখ্য নির্বাচন কমিশনারের এ রাজ্যে এসে অথবা প্রতিনিধি পাঠিয়ে গোটা বিষয়টি সম্পর্কে বাস্তব চিত্র সংগ্রহ করা দরকার বলে মনে করেন বিজেপি নেতা দেবজিৎ সরকার।
এর আগেও যাদের নামে এফআইআর এর কথা বলা হয়েছিল, কবে করা হয়েছিল, দিন কি পাঁচটার মধ্যে করতে হবে, দেড়টার মধ্যে করতে হবে, দুটোর মধ্যে করতে হবে, এসব আমরা অনেক শুনেছি, কোনোটাই কার্যকরী হয়নি। এবারে দয়া করে জ্ঞানেশ কুমার আসুন, বিভিন্ন জজ সাহেব, মহামান্য জজ সাহেব যারা এই বিষয়ে দেখাশুনো করেছেন, মাঝে মাঝে তারা তাদের অবজারভেশন দিয়েছেন, তাদেরকেও বলবো তারা স্বয়ং, তাদের কাছে আবেদন যে হয় তারা স্বয়ং আসুন অথবা তাদের কোনো নিয়োজিত কোনো কোর্ট অফিসার আসুন, তাদেরকে এই বিষয়ে বয়ান দিন, কোথায় আগুন লাগানো হয়েছিল বিডিও অফিসে, কিভাবে বন্ধ করা হয়েছিল, কিভাবে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যে পদ্ধতি অবলম্বন করে যেগুলো নির্বাচন কমিশনের পদ্ধতি নয় সেগুলোর সঙ্গে যুক্ত করে বিভিন্ন নির্বাচন কমিশনে কাজ করা যারা রাজ্য সরকারের কর্মচারী, যারা তাদের মধ্যে একটা অংশ যারা তৃণমূলের ফ্রন্টলাইন অর্গানাইজেশনের মেম্বারের মতন আচরণ করেছেন জনতার সঙ্গে, সেগুলো খতিয়ে দেখা দরকার।